বেঙ্গলি ইসলামিক জীবনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। বেঙ্গলি ভিডিও জীবন আনো আলোতেই আজ আমাদের হাদিস ও কোরআন থেকে আলোচনা থাকছে। আল্লাহর হুকুম কি? এর আগের ভিডিও আমরা 1 থেকে 10 পর্যন্ত হাদিস নিয়ে আলোচনা করেছিলাম।
আজকের আমরা 10 থেকে 25 পর্যন্ত হাদিস নিয়ে আলোচনা করব। আল্লাহর হুকুম অনেক বিস্তৃত, শুধু কুরআন ও হাদিস থেকে ফরজ ইবাদত মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে নির্দেশনা দেওয়া আছে।
নয়,
আল্লাহর হুকুম তুলে ধরছি এই ভিডিওতে। ভিডিওটা অনেকটা বড় হতে পারে, কন্টিনিউ দেখার অনুরোধ রইল। আল্লাহর হুকুম অতিরিক্ত গুরুত্বপূর্ণ বিষয়।
হয়
11 নম্বর, তাওবা করা, গুনাহ হলে দ্রুত আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। 12 নম্বর, সত্য কথা বলা, মিথ্যা কথা বলা কঠোরভাবে নিষিদ্ধ। 13 নম্বর, নিষ্ঠুরতা থেকে বাঁচা, প্রাণী, মানুষ ও প্রকৃতির উপরে জুলুম না করা। 14 নম্বর, আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা, আত্মীয়তার সাথে সম্পর্ক বজায় রাখা ফরজ। 15 নম্বর, শিশু ও এতিমদের সম্পদ আদায় করা,
তাদের সম্পদ অন্যভাবে ভোগ করা মহাপাপ।
16 নম্বর, চোখ, কান, জিহ্বা হেফাজত করা, হারাম জিনিস দেখা, শোনা ও বলা নিষিদ্ধ।
17 নম্বর, গীবত ও অপবাদ থেকে বিরত থাকা,
পিছনে কারোর দোষ চর্চা করা কঠোরভাবে হারাম।
18 নম্বর, পোশাক ও পর্দা, নারী ও পুরুষ উভয়ের জন্য শালীন পোশাক বাধ্যতামূলক। 19 নম্বর, অন্যায় কাজের প্রতিবাদ করা, অন্যায় ও অশ্লীলতা কাজের জন্য সমাপ্ত না দেওয়া। 20 নম্বর, আল্লাহর উপরে ভরসা রাখা, সব কাজ আল্লাহর উপরে নির্ভর করা, তাওয়াক্কুল। পরবর্তী পর্বে যাওয়ার আগে এই ভিডিওটা যদি না লাইক করে থাকো, লাইক করে সাবস্ক্রাইব করে রাখুন। 21 নম্বর, সন্তানের সঠিক শিক্ষা দেওয়া, তাদের ঈমান ও নামাজ ও চরিত্রর শিক্ষা দেওয়া। 22 নম্বর, প্রতিশ্রুতি পূর্ণ করা, ওয়াদা ভঙ্গ করা নিষিদ্ধ। 23 নম্বর, অন্যদের সাহায্য করা, অসহায় ও অভাবীদের সাহায্য করা।
23 নম্বর, 24 নম্বর,
হিংসা ও অহংকার থেকে বাঁচা, এগুলো অন্তরের মারাত্মক রোগ। 25 নম্বর, সবর করা, কষ্ট, দুঃখ, বিপদ ধৈর্য ধরতে হবে। আল্লাহ বলেন, তোমরা নামাজকে কায়েম করো, যাকাত দাও আর রসুলের অনুগত্য করো,
যাতে তোমাদের রহমত প্রাপ্ত হয়। সূরা নূর 28:56।
বন্ধুরা, এই ছিল 25টি হাদিস।
আমরা পরের ভিডিওতে আলোচনা করতে চলেছি নতুন কোনো হাদিস নিয়ে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।